আজকে আবারও চলে এসেছি একটা বোনের বাড়িতে। আপনারা পুরো ভিডিওটা দেখুন। বোন কেমন আছো?
এই তো ভালো আছি, তুমি ভালো আছো দাদা?
হ্যাঁ আমি ভালো আছি।
আসো।
তোমার নামটা কি যেন?
Radha Roy.
রাধা। আচ্ছা, এটা কে?
এটা আমার বোন।
ও আচ্ছা, এর আগের দিন যখন আমি এসেছিলাম তখন মনে হয় তোমার বোন ছিল না, না?
না, এর আগে আমার ছোট বোন আর ছোট ভাই ছিল।
আচ্ছা
আমরা চার ভাই বোন তো, তা ও ছিল না ওই দিন।
আচ্ছা আচ্ছা, এটা তোমার বোন নাকি?
হ্যাঁ, মেজো বোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
জয়ন্তী রায়।
জয়ন্তী রায়।
হুম।
আচ্ছা আচ্ছা, তো মানে এখন কেমন আছো তোমরা?
আছি মোটামুটি, বেশি একটা ভালো নেই, মায়ের পরিস্থিতি সেরকম একটা ভালো নেই।
তুমি এপ্রিলে এসেছিলে, মে এপ্রিলে হ্যাঁ।
আচ্ছা, কিন্তু তোমাদের সাথে যোগাযোগটা কিন্তু আমি রেখেছিলাম, তাই তো?
হ্যাঁ অবশ্যই, তুমি মাঝে মাঝে খোঁজ খবর নিতে মায়ের ফোন করে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো তোমার মা কোথায়?
মা ঘরে আছে।
আচ্ছা আচ্ছা, চলো।
ঘরে আছে, এসো এসো দাদা।
হুম হুম। নমস্কার, ভালো আছেন?
এখন একটুখানি কোন রকম আছে কি মাথার ইয়া কমে না।
আচ্ছা আচ্ছা, তোমার মায়ের এমনি অপারেশন হয়ে গেছে তো?
হ্যাঁ, অপারেশন হয়ে গেছে। এপ্রিলে 10 তারিখে অপারেশন হয়েছিল। এই তুমি মে এপ্রিল মাসে এলে যখন ভিডিওটা করা, তার আগে তো আমাদের তেমন কোনো সামর্থ্য ছিল না যে বাইরে নিয়ে যাব।
আচ্ছা। হুম হুম হুম
তারপরে তুমি যখন এলে তবে অনেক লোকেই সাহায্য করেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে গিয়ে আমার এক দাদা ছিল, পাড়ার দাদা, আমার তো নিজের কোনো দাদা নেই, তা ওই দাদা আমাদের বলে তাহলে চল ব্যাঙ্গালোরে নিয়ে যাই।
হুম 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 হুম।
আমরা তো ভাবতেই পারিনি যে ব্যাঙ্গালোর যাব, আমাদের কাছে তো তেমন কোনো রকম সামর্থ্য ছিলই না, কারণ এখান থেকে ব্যাঙ্গালোর যাওয়া তো আর চারটেখানে কথা নয়।
আচ্ছা, অবশ্যই।
অনেকটা অনেকটা সাহায্য না থাকলে হয় না, যেটা তোমার জন্য হয়েছে দাদা, সত্যি।
না, আমার জন্য নয়, ঈশ্বরের জন্য।
হ্যাঁ, ভগবানের তো অনেক দান, আমি সেটা বলতে পারবো না।
যাই হোক, মানে এখন তোমার মায়ের কি পরিস্থিতি রয়েছে?
এখন বর্তমানে ওইখানে অপারেশনে হওয়ার পর তারপর ওইখান থেকে ধরা পড়ে যে হলো গিয়ে টিউমারটা ভালো টিউমার না। তারপর থেকে ওখানে একটা কেমো দিয়ে আনে। তো তুমি একটু বাইরে যাবে?
হ্যাঁ,
একটু বাইরে গেলে ভালো হতো, একটু কথা বলতাম আলাদা করে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আমরা একটু বাইরে আছি। হ্যাঁ, আসছে, তুমি এসো।
মা এখনো সত্যিটা জানে না যে মায়ের ক্যান্সার হয়েছে।
আচ্ছা, মানে উনি জানেন না এখনো যে ওনার?
না, উনি জানে না। উনি জানে যে শুধু মাথায় একটা ছোট টিউমার আছে।
আচ্ছা।
যেমন একটু আগে বললো যে একটা ছোট টিউমারের জন্য আমি পাচ্ছি না।
হুম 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 হুম।
আসলে আমরা বলতে চাইনি যে মায়ের ক্যান্সার হয়েছে।
মানে
মা একটু অল্পতেই আর কি আতঙ্ক হয়ে যায়, তো মা
উনি শুনলেই।
আচ্ছা আচ্ছা,
যদি এরকম শোনে তাহলে তো আরো বেশি ভয় পেয়ে যাবে না।
মানে তোমাদের মা জানে না এখনো
না, মা কিছুই জানে না এই সম্বন্ধে, শুধু জানে যে টিউমার আছে।
তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন মানে চিকিৎসা কি চলছে এখনো?
চিকিৎসা বলতে হ্যাঁ চলছে।
আচ্ছা
ওই এসএসকেএমে এখন প্রত্যেক 21 দিন পর পর নিয়ে যেতে হয়, কেমো চলছে।
আচ্ছা,
এই তো গতবার এটা নিয়ে 9টা কেমো হয়েছে।
এবার বলে প্রত্যেক মাসে 21 দিন পর পরই ডেট থাকে কেমো দেওয়ার।
মানে মাসে, প্রত্যেক মাসে যেতে হয়? মানে মানে কে নিয়ে যায় তোমার মাকে?
আমি আর আমার বোনই নিয়ে যাই।
মানে তোমরা দুজনা মিলে মাকে নিয়ে যাও?
হ্যাঁ, দুজনে মিলেই নিয়ে যায়। বাবার তো সেরকম, বাবা তো মানে প্রেশার হাই, ওইভাবে বাবা মানে যেয়ে এসে পারে না।
এমনি তোমার বাবা যেন কি করে বর্তমানে?
আমার বাবা লেবারের কাজ করে, মানে আজকে এখানে কালকে ওইখানে এরকম করেই সংসার চালায়।
বাবা মানে যেখানে যেরকম টুকটাক কাজ পায় সেরকম কাজই করে।
আগে যখন
আচ্ছা আচ্ছা।
অনেক সময় কাজ হয়ও না বলতে গেলে।
মানে
বয়সও তো হয়ে গেছে এখন, সেরকম একটা কাজে কেউ নিতেও চায় না।
কত বয়স তাও? বা ৬০ পেরিয়ে গেছে?
৬০ পেরিয়ে গেছে। হ্যাঁ, ৬০ ক্রস করেছে।
তো বাড়িতে মানে তোমরা দুজনাই রয়েছো, আর তোমাদের আরো এক বোন ভাই রয়েছে।
হ্যাঁ। হ্যাঁ, ছোট ভাই বোন আছে।
এমনি তোমাদের মানে এখনো বিয়ে থাওয়া কিছু হয়নি না?
না, বিয়ে থা
হ্যাঁ?
না না না,
তো মানে বাড়িতে রোজগার বলতে কি রয়েছে আর?
এখন একমাত্র সোর্স অফ ইনকাম বাবাই রয়েছে।
আর তোমরা এমনি কিছু করো?
আমি তাঁত বুনি।
তুমি তাঁত বোনো? আচ্ছা আচ্ছা, মানে যে শাড়িগুলো হয় যে তাঁত, সেটা বোনো।
হুম। হ্যাঁ হ্যাঁ, ওই তাঁত আছে, মা যখন সুস্থ ছিল বুনতো।
আর আর তুমি রয়েছো, এমনি তোমরা পড়াশোনা করছো?
আমি এমনি মাঝে মাঝে ছোটোখাটো যে কাপড়গুলো হয় সেগুলো কাপড় করি আর কি।
ওগুলো করে কত টাকা পাও?
ওগুলো বেশি না, মানে মাস গেলে তখন ৩০০ ৩৫০ ওই আর কি।
মাসে ৩৫০ টাকা?
হ্যাঁ, মানে টাইম হয় না তো, মানে যেতে হয় মাকে নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়, বাড়িতে রান্না বান্না রয়েছে, রেশন ধরা, বাজার করা সব আমাকেই করতে হয়।
আচ্ছা আচ্ছা।
বাবা যেহেতু মাঝে মাঝে কাজে যায়, বাবা থাকলে বাবা করে, নাহলে আমাকে করতে হয়।
এবার আমি আর আমার বোন বাবাকে নিয়ে যাই না, কারণ মা বাবা যদি একদিন বাড়ি থাকে, একদিন কাজ করলেও তো কিছুটা হেল্প হয়।
আচ্ছা, কিছুটা হেল্প হয়।
ওই জন্য আর কি আমাকে আর আমার বোনকেই নিয়ে যেতে হয় মাকে নিয়ে।
মানে তোমরা দুজনা মিলেই তোমরা কলকাতা এসএসকেএম এ যাও, এখান থেকে তো অনেকটা দূর।
হ্যাঁ, অনেকটাই দূর।
অনেকটাই দূর।
হ্যাঁ?
যখন মা প্রথম প্রথম ভালো ছিল তখন ট্রেনে করে নিয়ে গেছিলাম, কিন্তু মাঝখানে মানে অবস্থা খুবই খারাপ হয়ে যায়, দুটো কেমো দেওয়ার পর তখন আর ঠিকমতো চলতে পারে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ট্রেনেই যাওয়া হয়, এখান থেকে গাড়ি করে যাওয়ার?
না না, এখান থেকে গাড়ি করে না, মাঝখানে আমার বোনের হচ্ছে একজন স্যার ছিল, তা উনি সাহায্য করেছে কয়েকবার। তো তখন গাড়ি দিয়ে 3-4 বার আর কি যাওয়া আসা করেছি।
হুম হুম হুম।
কিন্তু তারপরে হলো গিয়ে ওনার একটা ফান্ড ছিল, তা বারবার তো ফান্ডের থেকে এরকমভাবে সম্ভব না, তার জন্য পরে আমাদের বলেছিল যে ব্যবস্থা করতে, আর পরে করে হয়ে ওঠেনি।
আচ্ছা
একবার করেছিলাম, তখন ২,৫০০ টাকা লেগেছিল, শুধু যাওয়ার ২,৫০০ টাকা।
আচ্ছা,
আমাদের ওইখানে গিয়েও স্টে করতে হয় এক সপ্তাহ।
মানে এক সপ্তাহ ওখানে থাকতে হয় কলকাতাতে?
হ্যাঁ, কোনোবার 4-5 দিন, কোনোবার এক সপ্তাহ এরকম থাকতে হয়।
আচ্ছা,
যে কদিন আর কি ওখানে অ্যাডমিট থাকে ভর্তি, সেই কদিন থাকতে হয়।
মানে তোমরা এই দুই বোন মিলে তার মানে ওখানে থাকো মায়ের সাথে?
হ্যাঁ, এবারে ওইখানে ভর্তি নিলে।
হ্যাঁ, ওখানে থাকতে হয়।
মানে তোমরা দুজনায় দুই বোনই সবকিছু করো, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ,
মানে তাতে তোমাদের অসুবিধা হয় না ওখানে?
অনেক তো অসুবিধা হয় ওখানে যখন মানে ভর্তি যদি বাই চান্স না হয় তাহলে বাইরে মাকে নিয়ে থাকতে হয়, বাইরে টিকিট কাউন্টার ওখানে থাকতে হয়।
আচ্ছা, মানে ওখানে থাকো রাতে তোমরা?
হ্যাঁ, থাকতে হয়। এই নিয়ে দুবার থেকেছি।
মানে দুই বোন তোমরা ওখানে টিকিট কাউন্টারের ওখানে থাকো?
হ্যাঁ,
কারণ ব্যাক করে বাড়ি আনবো যে সেটা মানে গাড়ির পয়সা তো অত হয়ে ওঠে না,
আর বারবার যদি মা ট্রেনে বাসে যাওয়া আসা করে তখন তো মায়েরও একটা শরীরের ধকল আছে, ওই জন্য
অবশ্যই।
অতটা জার্নি করে আর কি পারে না।
উনি অসুস্থ মানুষ, পেরে ওঠে না হাঁটতে। এখন তো আগে হাঁটতো, এখন তো তাও হাঁটতে পারে না, ঘরে বসেই থাকে সারাদিন।
আচ্ছা, এখান থেকে মোটামুটি মানে এসএসকেএম এ গাড়ি ভাড়াটা কত টাকা লাগে?
একবার গিয়েছিলাম, 2500 টাকা নিয়েছিল শুধু যাওয়ার খরচ।
মানে গাড়ি করে আর কি।
হ্যাঁ, গাড়ি করে 2500 টাকা নিয়েছিল।
২,৫০০ টাকা।
হ্যাঁ,
মানে যেতে ২,৫০০ টাকা আর আসতে মানে টোটাল ৫,০০০ টাকা।
আসতেও 2500 টাকা। হ্যাঁ, কারণ আমরা তো দিনের দিন আসিনি, আমরা যেদিন গেছি তার 4-5 দিন পরে যখন আবার এসেছি তখন 2500 টাকা নিয়েছিল।
আচ্ছা।
আর এছাড়াও গ্যারেজে রাখার জন্য আলাদা করে ওনারা টাকা নেয়।
আচ্ছা, মানে গাড়ি রাখার জন্য।
হ্যাঁ, গাড়ি পার্কিং করার যেটা লাগে
হ্যাঁ, গাড়ি রাখার জন্য
সেটা তোমাদেরকেই দিতে হয়।
সেটা। হ্যাঁ, এখন বর্তমানে যে মাকে নিয়ে যাবো, এই যাতায়াতের সমস্যার জন্যই আমাদের বুঝতে পারছি না আমরা দুই বোন কী করবো আর কি।
আমাদেরকেই দিতে হয়।
মানে ট্রেনে যাওয়াটাও তো খুব, মানে এই ভিড় ট্রেনের মধ্যে নিয়ে যাওয়াটাও তো খুব,
চাপের খুব কষ্টের হয়ে যাচ্ছে, কারণ মা যেহেতু উঠতে পারে না।
ট্রেনে ওঠা বসা মানে ট্রেনে উঠতেই আর কি ভীষণ কষ্ট। তারপর আবার ওখান থেকে আবার বাসে যেতে হয়, শিয়ালদা থেকে বাসে করে যেতে হয়।
তার মধ্যে উনি তো
বাসে বাসে যে উঠবে সেটা উঠতেও পারে না।
মধ্যে করো।
হ্যাঁ,
মানে তোমার মাসিক ইনকাম ৩০০ টাকা আর তোমার?
এই 700-800 টাকা মতো হয়।
আচ্ছা, আর তোমার বাবা মোটামুটি কত টাকা ইনকাম করে?
বাবা এই দিনে 300-350 টাকা এরকম রোজগার করে।
আচ্ছা, মানে তাই দিয়ে হয় না,
তাও ঠিক মতো রোজগার হয় না, মানে সপ্তাহের মধ্যে 3-4 দিন এরকম।
তাও সপ্তাহের মধ্যে, হ্যাঁ সপ্তাহে 3-4 দিন হয়, আবার বসে থাকে, ঠিক মতো কাজ পায় না।
এরকম হয়। আচ্ছা আচ্ছা।
এখন এভাবেই চলছে, জানি না কি করে চলছে।
এমনি তোমরা পড়াশোনা করছো এখন? তুমি কি
পড়াশোনা করছি আমি 5th semester কলেজে, 5th semester, থার্ড ইয়ারের 5th semester.
কলেজে মানে থার্ড ইয়ারে আছো? মানে কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছো?
আমি আর্টসে পড়ছি, হিস্ট্রি আর বেঙ্গলি।
আর্টসে। আচ্ছা আচ্ছা, আর তুমি কি করছো?
আমি সেকেন্ড ইয়ারে, মানে আর এখন আমি হচ্ছে হিস্ট্রি অনার্স।
আচ্ছা, মানে তোমাদের পড়াশোনার খরচা চালিয়ে সংসারটাও তো চালাতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পড়াশোনার খরচা নিজেরাই চালাও নিজেদেরটা।
হ্যাঁ, নিজেরাই চালাই।
আচ্ছা,
আমাদের স্যার আছে কিছু কিছু যারা একটু হেল্প করে আমাদের কাছ থেকে, মানে
হেল্প করে।
হুম
মাইনে কম নেয়, আবার অনেক স্যার আছে যারা মাইনে নেয়ই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এরকম ভাবে রয়েছো এখন তোমরা বর্তমানে, বুঝতে পারছি।
হ্যাঁ, এই চলছে কোনো রকম।
যাই হোক, মা তার মানে তোমার মা এখনো জানে না যে এতটা।
না, মা এখনো জানে না যে রোগটা এতটা ছড়িয়ে গেছে, এটা মা জানে না এখনো অব্দি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো তোমার মায়ের ওখানেই চলো আর একবার।
মা ওই জন্যই হয়তো তখন বলছিল যে একটা টিউমার আছে মাথায়, কারণ বললে উঠতে পারিনি, কি করে বলবো বলো।
একদম ঠিক আছে, চলো তোমার মায়ের ওখানে চলো।
আপনি সুস্থ হয়ে যাবেন, চিন্তা করবেন না, হ্যাঁ? আমরা আছি তো।
আশীর্বাদ করো বাবা, যেন সুস্থ হয়ে যায়।
সুস্থ হয়ে যাবেন আপনি। আপনি সুস্থ হয়ে যাবেন, একদম চিন্তা করবেন না, হ্যাঁ? আপনার এখনো অনেক কিছু রয়েছে, তাই না? এই যে ছোট ছোট মেয়েগুলো রয়েছে এখন আপনার, তাই না?
ছেলে মেয়েগুলো গিয়ে একটু বাঁচতে ইচ্ছা করে, আর কিছু লাগে না। তোমরা যদি একটু বাঁচাও তাহলেই বাঁচতে পারবো।
আমরা আছি তো, আমরা আছি, আপনার পাশে আছি।
একটা ছেলে মেয়ে নাহলে অনাথ হয়ে যাবে বাবা। তোমরা একটু দেখো আমার দিকে।
আমরা আছি, আমি কথা দিচ্ছি আছি।
এই দাদা ছিল বলেই তো তোমার ব্যাঙ্গালোরে তোমাকে নিতে পেরেছি বলো। হ্যাঁ, এখন দাদা এসছে, তুমি চিন্তা করো না সব।
একদম চিন্তা করবেন না, আমি আছি তো।
আর আমার 11 বছরের ছেলেটার জন্য আরো বেশি চিন্তা।
আমি আপনাকে কথা দিচ্ছি, আমি যতদিন আছি আপনাকে কথা দিচ্ছি, আপনার যতটুক পারবো আমি আপনার পাশে থাকবো, ঠিক আছে? আর মানে আমার কিছু বলার নেই যে কতটা মানে কষ্ট করে মানুষ থাকে সেটা হয়তো তোমাদেরকে দেখলেই হয়তো বোঝা যায়। যাই হোক, তোমার একটা ছোট ভাইও তো রয়েছে, সে কোন ক্লাসে পড়ে?
আর ছোট ভাই বোন আছে। ও ছোট ভাইটা পড়ে 4-এ
আচ্ছা আচ্ছা।
এই তো 11 বছরে পড়ছে,
আর বোনটা 8-এ পড়ে।
হ্যাঁ,
11 বছরে পড়ছে ছেলেটা।
ছেলেটা 11 বছরে পড়েছে।
হ্যাঁ, ছোট মেয়েটা 14 বছর।
আচ্ছা আচ্ছা, আর ছেলেটা 11 বছর। যাই হোক, মানে তোমরা ভালো থাকো। আর আরেকটা কথা হচ্ছে, ওই তোমাদের গাড়ি ভাড়া করে যাওয়াটাই তো মনে হয় ভালো না?
হ্যাঁ, গাড়ি ভাড়া করে যাওয়াটাই সুবিধার।
আচ্ছা, এই মাসে কবে যেতে হবে?
ওইটাই বেশি সমস্যা, সমস্যা ওইটাই বেশি যে একটু গাড়ি ভাড়া হলে একটু ভালো হইতো, নাহলে ট্রেনে যাইতে পারছি না।
হ্যাঁ, ট্রেনে যেতে পারেন না, মানে ভিড়ের মধ্যে যাওয়াটা খুব।
হ্যাঁ, আগের মাসেই পুড়ে যেতে লাগছিলাম,
একবার একবার পড়েও গেছিল ট্রেন থেকে নামতে গিয়ে।
পড়ে গেছিলেন আপনি?
এক পাও ট্রেনের ভিতরে আর এক পাও ট্রেনের উপরে, একটা ছেলে না ধরলে বাঁচতামই না, মরিয়ে যেতাম তখন।
মানে মানে এই পেশেন্টকে নিয়ে যাওয়াটাও তো খুব কষ্টের ব্যাপার।
খুব সমস্যা নিয়ে যাওয়া আসাটা। এখন চিকিৎসা যাও চলছে ওইখানে, কিন্তু ওই নিয়ে যাওয়া আসাটা এখন মেন সমস্যা।
তো মানে গাড়ি নিয়ে যেতে তো 2500 টাকা লাগে, আর আসতে 2500 টাকা। এই মাসে কবে নিয়ে যাচ্ছ?
14 তারিখ।
14 তারিখে।
হুম।
মানে তোমরা দুজনাই যাবে, তুমিও যাবে?
হ্যাঁ, আমি আর দিদিই যাবো।
আচ্ছা,
দুই মেয়ে নিয়ে যায় আসা যাওয়া করে, আমার তো ছেলে নাই বড়।
মানে আমি তো সেটাই ভাবছি যে মানে এই দুটো মেয়ে, মানে তোমার বয়সটা কত যেন?
হ্যাঁ,
20+।
20+। আর তোমার 19 বছর।
19।
মানে এই দুটো মেয়ে মানে ওরা নিয়ে যাচ্ছে, এটা কিন্তু মানে বিশাল ব্যাপার, ঠিক আছে? মানে আমার কিছু বলার নেই। যাই হোক, শোনো, মানে কি বলবো, আমার ভীষণ কষ্ট লাগলো। হ্যাঁ, এই টাকাটা আমি দিলাম, এখানে ধরো একটু গুনে নাও, তুমি বড় তো বাড়ির, আমি তার জন্য তোমার হাতে দিলাম, একটু টাকাটা গোনো। কত আছে?
5,000।
5000 টাকা। এই টাকা এই মাসে তো তোমার মাকে নিয়ে যাবে কেমো দিতে, তাহলে গাড়ি ভাড়াটা করে নেবে, ট্রেনে যাওয়ার দরকার নেই।
হ্যাঁ।
পরের মাসে আবার আমি চেষ্টা করব,
হুম, ঠিক আছে
ভগবান যদি আমায় আশীর্বাদ করে, আমি পরের মাসে আবারও তোমাদের এই কেমো নিয়ে যাওয়ার জন্য যে খরচাটা দেবো, ঠিক আছে? আমি চেষ্টা করব যতটুকু পারবো।
দাদা, তোমার তোমার ঋণ আমি কি করে যে শোধ করবো দাদা, তুমি না থাকলে মনে হয় এত দূর অব্দিও মাকে বাঁচাতে পারতাম না সত্যি।
শোধ করতে হবে না এটা, তুমি চিন্তা করো না, আমি আছি।
তখন ভাবতেও পারিনি যে ব্যাঙ্গালোর নিয়ে গিয়ে এরকম অপারেশন করাবো। তখন তো মাথায় ছিল না যে কি করব না না করবো না, মাকে আমি রাখতে পারতাম না আমার কাছে।
বুঝতে পেরেছি। তোমরা ভালো থেকো, ঠিক আছে? আমার আর কিছু বলার নেই যে এতটা কষ্ট করে রয়েছে, সত্যি বলার নেই। আপনি কাঁদছেন কেন? কাঁদবেন না, কাঁদবেন না। আরে আমি আপনার ছেলের মতন ধরুন, ছেলেই দিয়েছে, কাঁদছেন কেন? কাঁদবেন না। আর তুমিও ভালো থেকো, ঠিক আছে? চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে? কান্না করো না, কাঁদবেন না, একদম কাঁদবেন না আপনি,
আমার কাছে না মা।
ভালো হয়ে যাবেন, সুস্থ হয়ে যাবেন, ঠিক আছে? আমি আর সময় নেব না, তোমরা ভালো থেকো, ঠিক আছে? আর খুব ভালো থাকবেন, আপনি সুস্থ হয়ে যাবেন, চিন্তা করবেন না। আর আপনার মেয়েরা নিশ্চয়ই ভালো থাকবে, ঠিক আছে? আপনার মেয়েরা খুব ভালো। আর তুমিও ভালো থেকো, হ্যাঁ, ঠিক আছে? ভালো থেকো, আসছি আমি তাহলে, টাটা।
ঠিক আছে।